মাছি ও যে মওয়ে লেগে মাছের মধ্যে মাছ যে মরে পড়ে আছে আপনার খাবারের মধ্যে এটাই দেখা গেল আপনি যতই অযুহাত দেন এসে অযুহাতে কাজ হবে না এত পরিষ্কার ফ্রিজ তো খুব কমই দেখি জীবনে ওই যে তেলাপোকা ওই যে জটপা হয়ে আছে গন্ধ তো বহা আছে তেলাপোকা এখন কি আপনি কি এলাকায় বিজনেস করবেন নাকি বাপনা চলে যাবেন সব খাবার খোলা এই ঢাকনার দাম কত তরকারি গরম হচ্ছে 100 টাকা

মাছি ওই যে লেগে আছে মাছের মধ্যে এই জন্য বলি এই যে আপনাদের চোখের সামনে কি আছে না মাছি আছে সে তো মারাই গেছে নাকি ওই মাছি কি জীবিত হ্যাঁ তো মাছি সুন্দর করে মিলে পেঁয়াজ ভাজা মনে করে খেয়ে নিবে মানুষ কারণ ওটা আপনাকে বুঝতে হবে এটা আমরা কেন বলি আপনি নিজে তো প্রমাণ পেলেন কেন বলি ডেকে রাখতে না আপনি থাকেন না কেন বলেন তো শোনেন এখানে কাউন্টারে যারা আসে আপনি কে মালিক মানুষ ধরেন খেয়েই গাড়িতে উঠে তাই না যদি উনি গাড়ির মধ্যে অসুস্থ হয়ে যায় ড্রাইভার কে নিবে মাছি যে মরে পড়ে আছে আপনার খাবারের মধ্যে এটাই দেখা গেল আপনি যতই অজুহাত দেন এসে অজুহাতে কাজ হবে না তাহলে ফুড বিজনেস করা যাবে না এগুলো কি রান্না করার দরকারই এত পরিষ্কার ফ্রিজ তো খুব কমই দেখছি জীবনে

ঝোল পড়ে দুইটাই দুইটাই ওই যে ভাই ভাই হোটেল এগুলো কি এটা ফেলেন এটা তো আর ব্যবহারযোগ্য নাই এখনই ফেলেন এটা ভাঙ্গা রেখে দেন জান এটা এখনই আর যে পেপার দিয়ে যে মিক্স করে রাখছে রুটি পেপারের লেখাটা লিখে পেপারের লেখা লেগে যায় খাবারের সাথে পেপার ইউজ করা যাবে না এক কালারের যে এক কালারের অয়েল পেপার আছে না ব্রাউন কাগজ পেপার না শুনেন ক্যান্সার আপনার হলে চিকিৎসা ব্যয় যা ধনী হলে তা গরিবের হলে তা চিকিৎসা ব্যয় কি কমবে কেউ দিয়ে দেবে কাউকে তাহলে সব জায়গায় আপনাকে নিরাপদ খাদ্যটা এনসিওর করতে হবে ঠিক আছে আর না হলে ফোর্ট এটা এখনই চলে যাবে এটা তাও এটা কি তাও এটা কম রান্না করেন বিজনেসটা চিন্তা ভাবনা কম করেন পরিষ্কার করে করেন তারপরে আস্তে আস্তে বাড়ান একবার এই বাটি কেনার পরে চোদ্দ মানে পুরুষ আসবে বিজনেস করতে তারপরে এটাই ব্যবহার করবে বিষয়টা এরকম কি আপনি কি এলাকায় বিজনেস করবেন নাকি পাবনা চলে যাবেন কোনটা সিদ্ধান্ত নিয়েছেন কোনটা আমি যেটা বলি সেটাই করবেন আপনি যদি সঠিকভাবে নিরাপদভাবে খাদ্য উৎপাদন করতে পারেন খাওয়াবেন এটা জিনিস মনে রাখেন এখান থেকে খেয়ে যদি গাড়িতে ওঠে কারো যদি পেটে ট্রাভেল হয় কেউ যদি অসুস্থ হয়ে যায় বা করে এটা কি চলন্ত বাসে সে কি করবে বাস কি তাকে চিকিৎসা দেওয়ার জন্য থামবে এতটুকু তো সিমপ্যাথি আপনার থাকতে হবে এতটুকু চিন্তা ভাবনা থাকতে হবে অল্প করে খাওয়া শুনেন মাস্ক ইউজ করতে হবে মাস্ক ইউজ করতে বলবেন যারা খাবার সার্ভ করবে হ্যাঁ আর ওই যে একটু হ্যান্ড গ্লাভস দিয়ে ঠিক আছে আর খাবার ঢেকে রাখবেন অবশ্যই ঢেকে রাখবেন মনে থাকবে হ্যাঁ মনে থাকবে তো সতর্ক করছি আমি আপনাকে পাঁচ হাজার টাকা জরিমানা করলাম সতর্ক হয়ে যান এরপরে কি হবে এক লাখ টাকা জরিমানা হবে তারপরে প্রতিষ্ঠান সাময়িক বন্ধ হয়ে যাবে দরকার হলে মানুষ নিরাপদে যেয়ে খেয়ে আসবে আপনার এত কাছে থেকে বিষাক্ত খাবার খেয়ানোর দরকার নেই যে খেয়ে গাড়িতে উঠে গেলাম এত আরাম দিতে যে আপনি বেড়ান দিচ্ছেন মানুষকে